এই মুহূর্তের একটি বড় বিগ ব্রেকিং আপনাদের সঙ্গে শেয়ার করব এই প্রতিবেদনে। এতদিন যেটা আমার, আপনার এবং সকলের একটাই প্রশ্ন ছিল, সন্দেশখালী কাণ্ডে কেন রাজ্য সরকার একজনকে বাঁচানোর এত চেষ্টা করছে? অবশ্যই বুঝতে পারছেন কাকে বাঁচানোর চেষ্টা চলছে, অবশ্যই শেখ শাহজাহানের কথা বলছি। আর এবার সুপ্রিম কোর্টও একই প্রশ্ন করলো রাজ্য সরকারকে, কেন একজনকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার, প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট। তো এই নিয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে এই প্রতিবেদনে আলোচনা করব, আরও কি কি প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, রাজ্য সরকারকে। তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট আপনাদের কাছে। দেখুন, সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্ত চালিয়ে যাবে রাজ্য সরকারের আর্জি খারিজ করে একথা জানিয়ে দিল কিন্তু সুপ্রিম কোর্ট। পাশাপাশি একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে কিন্তু এদিন রাজ্য সরকারকে। জানি যে সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতন এবং জমি দখল করার অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। উচ্চ আদালত ওই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ পর্যন্ত দিয়েছিল এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল আমাদের রাজ্য। গত উনত্রিশে এপ্রিল শীর্ষ আদালতে মামলাটি উঠলে শুনানি পিছিয়ে দেওয়ার একটি আবেদন জানিয়েছিল তারা। আর অবশেষে দু মাস পর সোমবার ফের মামলাটি উঠল বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চ। দেখুন, সন্দেশখালী কাণ্ডে অন্যতম অভিযুক্ত সাসপেন্ড যে ব্যক্তি অর্থাৎ শেখ শাহজাহান, তিনি কিন্তু একজন তৃণমূল নেতা জানা গেছে। সব সময় একটাই প্রশ্ন উঠেছিল যে রাজ্য সরকার তাকে বাঁচানোর কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। সোমবার সেই একই প্রশ্ন তুলল কিন্তু মহামান্য বিচারপতিরা, মহামান্য সুপ্রিম কোর্ট। এবং এর প্রেক্ষিতে রাজ্য সরকারের আইনজীবী যিনি আছেন অভিষেক মনু সিংভি কি বলেছেন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখনো পর্যন্ত তেয়াল্লিশটি এফআইআর হয়েছে শাহজাহানের বিরুদ্ধে, তার মধ্যে রেশন দুর্নীতি সংক্রান্ত কিন্তু এফআইআর রয়েছে এবং চার্জশিটও তার মধ্যে দেওয়া হয়েছে বিয়াল্লিশটিতে। গতকাল সুপ্রিম কোর্টে বিচারপতিরা স্পষ্ট জানিয়েছেন যে এই মামলায় আদালতের পর্যবেক্ষণ যাতে কোনোভাবে বিচার প্রক্রিয়ায় না পড়ে তা নিশ্চিত করতে হবে। তো দর্শক বন্ধুরা, এবার কি হবে প্রশ্ন এটাই। কিছুই হবে না, যেমনটা আশা আমরা করেছিলাম যে সন্দেশখালী কাণ্ডে যে মূল মূল অভিযোগগুলি উঠেছিল, যে মূল অভিযোগগুলি উঠেছিল সেগুলি নিয়ে সিবিআই তদন্ত, সেই সিবিআই তদন্ত কিন্তু এবার হবে, সেটাই কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সিবিআই এই বিষয়ে যে ফুল তদন্ত চালিয়ে যেতে পারবে তার কিন্তু গ্রিন সিগন্যাল, গ্রিন কার্ড দেখিয়ে দিল এদিন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর এদিন এই ঘটনাটি সুপ্রিম কোর্টে কিন্তু একটি রাজ্য সরকারের জন্য বড় ধাক্কা মনে করছে কিন্তু বিশিষ্ট মানুষেরা। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই এই ভিডিও নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাতে পারেন। আর এরকমই রাজ্য এবং দেশের বিভিন্ন ছোটোখাটো ইম্পর্টেন্স আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।